হ্যালো বন্ধুরা, চলে আসলাম আমি Ruma, একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর এই যে দেখো, ঘুম থেকে সকাল সকাল শুরু করে দিলাম আমি আমার রূপচর্চা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। মানে কি বলো তো, মুখটা যেন কেমন হয়ে গেছে, শীতে আরও বেশি খারাপ হয়ে যায় না, মানে যত্ন না করলে তো একদমই, মানে কি আর বলবো, ওটা আর চোখে দেখার মতো থাকে না। তো বললাম যেহেতু সামনে একটা বিয়ে আছে, নিমন্ত্রণ আছে, তো তার থেকে একটু প্রস্তুত, তার আগেই একটু প্রস্তুতি নেওয়া শুরু করে দিই। তো এই যে দেখো, আমি আমার এই ফেস প্যাকটাই লাগাচ্ছি, এটাই আমি লাগাই, এর থেকে বেশি কিছু করার মতো আমার কাছে সময় নেই। পার্লারে গিয়ে করবো সে সময়টা তো একদমই আমার হাতে নেই, তোমরা সবাই জানো। আর ছোটো বাচ্চা থাকলে তাও আর হয়ে ওঠে না, আর যদিও বা অনেক লোকজন বাড়িতে থাকে তো হয়, আর সেটাও আমার হচ্ছে না আর কি বলো। তারপরে এটা করে জামা কাপড় ধুয়ে, বাসন কোসন সব ধুয়ে কাচাকাচি করে একদম স্নান করে সেরে আসলাম। আর এই ফেস প্যাকটা লাগানোর পর না মুখটা বেশ একটু ঝকঝকে তকতকে হয়, ভালোই লাগে। তোমাদেরকে কার কেমন লাগে জানি না, কিন্তু আমার একটু বেশ ভালোই লাগে, তো ওর জন্যই এটা আর কি লাগাচ্ছি। লাগালে একটু মুখটা যদিও বা একটু ঠিক হয়। আর বলেইছি তোমাদের পার্লারে গিয়ে করার মতো সময় আমার একদমই নেই। আচ্ছা, আর একটু পুপুন যখন বড় হবে তখন তো অবশ্যই যাব, তো এর জন্যই এখন ঘরোয়া পদ্ধতিতেই চলছে আর কি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার স্নান টান সব হয়ে গেছে। আর এই যে দেখো এক বালতি জামা কাপড়, কিছুটা উঠোনে নাড়লাম, কিছুটা এই দিকটাতে নাড়বো। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করার চেষ্টা করবো। আর আমি শেয়ার করতে ভালোবাসি, তাই তোমাদের সাথে শেয়ার করি। দেখতে থাকো।
আর এই যে সকালবেলা কিছু জামা কাপড় ছিল, ভাবলাম ওগুলোকেও নিয়ে নিই। আর কিছু জামা কাপড় উঠোনে হয়নি, তো ওগুলোকেও কিছু এখানে নেড়ে দিই, তো নাহলে এদিকটাও শুকাবে। এদিকে কিন্তু সেরকম রোদ থাকে না, এদিকে রোদটা একদম হালকা হয়ে যায়, কারণ এই দিকটা হচ্ছে পূর্ব দিক আর ওই দিকটা হচ্ছে পশ্চিম দিক। আর যখন মাথার উপরে সূর্যটা ওঠে তখনই ঠিক আমাদের ঘরের সামনে উঠোনটাতে রোদ্রুটা চলে আসে। আর এটা তো একদম সকালবেলা থাকে, মানে যা সূর্যটা উদয় হলো ঠিক তখনই এখানে রোদটা। তারপরে আস্তে আস্তে 11টার দিকে চলে আসবে আমাদের উঠোনের দিকে। উঠোনের দিক থেকে শুরু করে একদম 3টে পর্যন্ত আমার ঘরের দোয়ার পর্যন্ত একদম রোদ থাকবে, মানে দারুণ সুন্দর রৌদ্র। তো এদিকের আগেরগুলো এদিকে দিয়ে দিচ্ছি, তাহলে একটু শুকিয়ে যাবে, যদিও হালকা হালকা যা লাগলে। হয়ে গেছে জামা কাপড় নাড়া, তখন চলে আসলাম। এখন কটা শর্ট বানাবো, শর্ট বানিয়ে খাবো। পোপন উঠবে ঘুম থেকে, পোপনকে আপেল খাওয়াবো, আপেল খেয়ে স্নান করাবো। দেখতে থাকো।
আবার সেই চিকেন রান্না করলাম। আর এটা কিন্তু শুধু পুপনের জন্যই আজকেরটা আনা হয়েছিল, অল্প আনা হয়েছিল পুপনকে খাওয়ানো হবে বলে, তো আমরাও সাথে সাথে ফ্রিতে আর কি পেয়ে গেলাম আর কি বলো। তারপরে এই যে দেখো রাত্রেবেলা তখন বাজে 8:45, তখন আমরা বসে আছি গেটের সামনে, নতুন বউ যাবে দেখতে। কার না ভালো লাগে বলো এই জিনিসটা? এই জিনিসটা কিন্তু সবারই ভালো লাগে, নতুন নতুন দেখতে সবারই ভালো লাগে। তো অনেক নাচানাচি গানাগানি চলছে আর কি, হই হুল্লোড় বোম ফোটানো। তা আমরা এখানে বসেছিলাম, তো বসে দেখবো বলে বসে আছি কখন থেকে, পুপনে খাওয়ার সময় হয়ে গেছে। তো বন্ধুরা ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে আবার আসছি একটা নতুন ভিডিও।